প্রায় 7 বছর পর আবারও হচ্ছে champions trophy. 19শে ফেব্রুয়ারি শুরু নিউজিল্যান্ড বনাম পাকিস্তানের ম্যাচ দিয়ে। তবে এবার শুধু ট্রফি নয়, বাড়ছে পুরস্কারের টাকাও, তাও আবার 53% বেশি প্রাইজ মানি, যেখানে চ্যাম্পিয়ন দল পাবে 27 কোটি 6 লাখ টাকা। ভাবুন তো এক টুর্নামেন্টে কত টাকা। তো এবার কোন দল এই বিশাল পুরস্কার ঘরে তুলবে? হ্যাঁ দর্শক, রানার্স আপ দলও কম পাবে না, পাবে 13 কোটি 53 লাখ টাকা। মানে ফাইনালে হারলেও কষ্ট থাকবে না, কারণ সেখানে টাকা কম না। যেখানে সেমিফাইনাল খেললেও আসবে টাকা, তাও আবার কোটি টাকা। যেখানে সেমিফাইনাল খেললে পাবে দল 6 কোটি 76 লাখ টাকা। মানে সেমিতে উঠলেও কোটি টাকা পুরস্কার জিতবে ফাইনালিস্টরা। আর যারা সেমিফাইনালে উঠতে পারবে না, চিন্তা নাই, তারাও পাবে টাকা। পঞ্চম ও ষষ্ঠ দল হিসাবে তারা পাবে 4 কোটি 22 লাখ টাকা করে। অপরদিকে অষ্টম ও সপ্তম দল হিসাবে তারা পাবে 1 কোটি 69 লাখ টাকা করে। মানে হেরেও কোটি টাকার পুরস্কার পাওয়া যাবে এবার চ্যাম্পিয়ন ট্রফিতে। এবার টাকা কেবল টুর্নামেন্টের জন্যই না, ম্যাচ জিতলেও টাকা। গ্রুপ স্টেজে জিতলে 41 লাখ টাকা পাবে দলটি। দর্শক, যেখানে বাংলাদেশ আর ভারতের ম্যাচটি অনুষ্ঠিত হবে 20শে ফেব্রুয়ারি আর 24শে ফেব্রুয়ারি বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড এবং 27শে ফেব্রুয়ারি হবে বাংলাদেশ বনাম পাকিস্তান। নাজমুল হোসেন শান্ত দল কি পারবে সেমিফাইনালে যেতে? আপনার কি মন্তব্য অবশ্যই জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।